হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে এ বাক্যের বৈধ সরল আবর্তন, প্রতিবর্তন, প্রতিবর্তনের নিয়মাবলী, বস্তুগত প্রতিবর্তন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব মাধ্যম অনুমান সম্পর্কে। অনুমানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। এগুলো হলো অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান। বন্ধুরা, আগের এপিসোডে আমরা অমাধ্যম অনুমান সম্পর্কে আলোচনা করেছিলাম। পাশাপাশি এটা বলতেই হয় যে অমাধ্যম অনুমানে অনুমানের তেমন কোনো গুরুত্বই নেই। তাই অনেক যুক্তিবিদ অমাধ্যম অনুমানকে সঠিক অনুমান বলে মেনে নিতে চাননি। আমরা এখন মাধ্যম অনুমান সম্পর্কে আলোচনা করব এবং দেখব অনুমানের গুরুত্বপূর্ণ গুণগুলো মাধ্যম অনুমানে আছে কি না। মাধ্যম অনুমানের সংজ্ঞা ও উদাহরণ। যে অবরোহ অনুমানে দুই বা ততোধিক আশ্রয়ে বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্ত অনুমিত হয় তাকেই মাধ্যম অনুমান বলে। এই অনুমানে একটি আশ্রয় বাক্য থেকে সরাসরি সিদ্ধান্ত টানা হয় না। বন্ধুরা, এখানে মূল আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে যাওয়ার জন্য মাধ্যম হিসেবে কমপক্ষে অপর একটি আশ্রয় বাক্যের প্রয়োজন হয়, তাই একে মাধ্যম অনুমান বলা হয়। যেমন, সকল জীব হয় মরণশীল, সকল মানুষ হয় জীব, সুতরাং সকল মানুষ হয় মরণশীল। তাহলে বন্ধুরা, এখানে দেখো এই অনুমানটিতে সিদ্ধান্ত সকল মানুষ হয় মরণশীল দুটি আশ্রয় বাক্য অর্থাৎ সকল জীব হয় মরণশীল এবং সকল মানুষ হয় জীব থেকে অনুমিত হয়েছে, তাই এটি একটি মাধ্যম অনুমান। বন্ধুরা, তোমাদের বোঝার জন্য চলো আরও একটি উদাহরণ দেই আমরা। সকল জীব হয় মরণশীল, সকল মানুষ হয় জীব, সকল ছাত্র হয় মানুষ, সুতরাং সকল ছাত্র হয় মরণশীল। তাহলে বন্ধুরা, এখানে খেয়াল করো, এই অনুমানটিতেও কিন্তু সিদ্ধান্ত বাক্যটি তিনটে আশ্রয় বাক্যের উপর নির্ভর করে অনুমিত হয়েছে, তাই এটিও একটি মাধ্যম অনুমান। আমরা জানব মাধ্যম অনুমানের প্রকৃতি সম্পর্কে।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো কোনো একটি অনুমান হতে গেলে আমাদের কিছু জানা বিষয় থাকতে হয়। সেই জানা বিষয় থেকে আমরা একটা অজানা বিষয় জানার চেষ্টা করে থাকি। বন্ধুরা, আমরা জানব দুই বা ততোধিক আশ্রয় বাক্য সম্পর্কে। মাধ্যম অনুমানের ক্ষেত্রে আমাদেরকে অন্তত পক্ষে দুইটা বা তার বেশি জানা বিষয় থাকতে হবে, যেগুলোকে আমরা আশ্রয় বাক্য বলি। একটি নতুন যুক্তিবাক্য। আমাদের একটি সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ আমাদেরকে একটা নতুন বাক্য বা যুক্তিবাক্য গঠন করতে হবে ওই জানা বিষয়গুলোর মধ্য থেকে। প্রদত্ত বাক্য ও নতুন বাক্যের মধ্যে অনিবার্য সম্পর্ক। আমাদেরকে প্রদত্ত বাক্য এবং নতুন যে বাক্যটি আমরা তৈরি করছি তার মধ্যে একটা আবশ্যিক সম্পর্কের মাধ্যমে অনুমানটি করতে হবে। অর্থাৎ আমাদের যে আশ্রয় বাক্যগুলো রয়েছে এবং আমরা যে সিদ্ধান্তটি নিচ্ছি এই দুটি বিষয়ের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে। বন্ধুরা, চলো তাহলে একটি উদাহরণ দিয়ে আরও সহজ বিষয়টি বোঝার চেষ্টা করি। সকল কুকুর চতুষ্পদী। আমরা কিন্তু এই বাক্যে কুকুর সম্পর্কে তার বৈশিষ্ট্য জানছি। টম হয় একটা কুকুর, এই বাক্যে আমরা টম নামক একটি কুকুরের বিষয়ে জানছি। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম টম হয় চতুষ্পদী। এখানে যে আশ্রয় বাক্যগুলো তার সাথে সিদ্ধান্ত বা নতুন যে বাক্যটি বা যুক্তি বাক্যটি তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। তার কারণ কুকুর সম্পর্কে আমরা একটি বৈশিষ্ট্যের কথা বলেছি, সেটি আমাদের সিদ্ধান্তে রয়েছে। আমরা একটি কুকুরের নাম নিয়ে আলোচনা করেছি, সেটিও কিন্তু আমাদের সিদ্ধান্তে রয়েছে। অর্থাৎ তাদের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু অনিবার্যতার সম্পর্ক। এই তিনটি হলো মাধ্যম অনুমানের মৌলিক তিনটি প্রকৃতি। বন্ধুরা, আমরা জানব মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য। মাধ্যম অনুমান, যে অবরোহ অনুমানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকেই মাধ্যম অনুমান বলে। যেমন সব মানুষ হয় মরণশীল, রহিম হয় একজন মানুষ, সুতরাং রহিম হয় মরণশীল। অমাধ্যম অনুমান, যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকে অমাধ্যম অনুমান বলে। যেমন সব মানুষ হয় মরণশীল, সুতরাং কোনো মানুষ নয় অমর। মাধ্যম ও অমাধ্যম অনুমান অবরোহ অনুমানেরই দুটি ভাগ। এদের মধ্যে বেশ কিছু পার্থক্য দেখা যায়। সেগুলো হলো, মাধ্যম অনুমানে দুই বা তার চেয়ে বেশি আশ্রয় বাক্য থাকে, অমাধ্যম অনুমানে একটি আশ্রয় বাক্য থাকে। মাধ্যম অনুমান পরোক্ষ অনুমান, কারণ মাধ্যম অনুমানে সরাসরিভাবে সিদ্ধান্ত নেওয়া হয় না, কিন্তু অমাধ্যম অনুমান প্রত্যক্ষ অনুমান, কারণ অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য থেকে সরাসরিভাবে সিদ্ধান্ত নেওয়া হয়।
মাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সাথে সিদ্ধান্তের সম্পর্কটা অনিবার্য, কিন্তু অমাধ্যম অনুমানের সাথে কোনো সম্পর্ক নেই। মাধ্যম অনুমানে যুক্তিবাক্যের সংখ্যা তিনটি, অপরদিকে অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের সংখ্যা দুটি। মাধ্যম অনুমানে জানা থেকে অজানায় যাওয়ার সুযোগ থাকে, কিন্তু অমাধ্যম অনুমানে এমন কোনো সুযোগ থাকে না। মাধ্যম অনুমানকে প্রকৃত অনুমান বলা হয়, অপরদিকে অমাধ্যম অনুমানকে তথাকথিত অনুমান বলা হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অনুমানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, যথা অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমান। মূল আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে যাওয়ার জন্য মাধ্যম হিসাবে কমপক্ষে অপর একটি আশ্রয় বাক্যের প্রয়োজন হয়, তাই একে মাধ্যম অনুমান বলা হয়। মাধ্যম অনুমানের ক্ষেত্রে আমাদেরকে অন্ততপক্ষে দুইটা বা তার বেশি জানা বিষয় থাকতে হবে, যেগুলোকে আমরা আশ্রয় বাক্য বলি। আমাদের একটি সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ আমাদেরকে একটা নতুন বাক্য বা যুক্তি বাক্য গঠন করতে হবে ওই জানা বিষয়গুলোর মধ্য থেকে। আমাদেরকে প্রদত্ত বাক্য এবং নতুন যে বাক্যটি আমরা তৈরি করছি তার মধ্যে একটা আবশ্যিক সম্পর্কের মাধ্যমে অনুমানটি করতে হবে। যে অবরোহ অনুমানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকে মাধ্যম অনুমান বলে। যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হয় তাকে অমাধ্যম অনুমান বলে।